তুমি কি কখনো অনুভব করেছো তুমি সবাইকে সময় দাও, সবাইকে সাহায্য করো, তবুও মানুষ তোমাকে গুরুত্ব দেয় না? শুধু 5টা অভ্যাস বদলালেই মানুষ তোমাকে অবহেলা করা ছেড়ে সম্মান করতে বাধ্য হবে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার চারপাশের মানুষের আচরণ বদলে যাবে, কথা দিলাম। আমরা অনেকেই জীবনে একটা বড় ভুল করি। আমরা সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের গুরুত্বটাই হারিয়ে ফেলি। সবসময় ফোন ধরি, ডাকলেই ছুটে যাই, সব কথা চুপচাপ সহ্য করি। তারপর একদিন দেখি কেউই আর আমাদের গুরুত্ব দেয় না। কিন্তু প্রশ্ন হলো, দোষটা কি সত্যি অন্যদের, নাকি অজান্তেই আমরা এমন ব্যবহার শিখিয়েছি? অভ্যাস নাম্বার 1, না বলতে শেখো। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হলো না বলতে শেখা। অনেক মানুষই মনে করে সবাইকে হ্যাঁ বললে মানুষ তাদের পছন্দ করবে, কিন্তু সত্য হলো যারা সবসময় হ্যাঁ বলে মানুষ তাদের সহজলভ্য মনে করে, আর সহজলভ্য জিনিসের কদর কেউ করে না। তাই তুমি যদি সম্মান পেতে চাও, অপ্রয়োজনীয় কাজে না বলতে শেখো। সবার জন্য সবসময় উপলব্ধ থেকো না। যখন তুমি না বলতে শিখবে তখন মানুষ বুঝবে যে তোমার সময়ের মূল্য আছে, আর যখন তোমার সময়ের মূল্য থাকবে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। মনে রেখো, না বলা মানে খারাপ হওয়া নয়, না বলা মানে নিজের মূল্য জানা। যারা তোমার নাকে সম্মান করে না তারা তোমার হ্যাঁ এর মূল্যও দেয় না। অভ্যাস 2, নিজের ওপর বিশ্বাস রাখো, নিজেকে দুর্বল দেখিও না। দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী অভ্যাস হলো নিজের ওপর বিশ্বাস রাখা। অনেক মানুষই নিজেদের সম্পর্কে কিছু ধারণা রাখে। তারা সবসময় বলে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আমি তো এমনই। আর এই নেগেটিভ কথাগুলো যখন তুমি নিজেই বলো তখন মানুষও তোমাকে সেই চোখেই দেখতে শুরু করে। তাই আজ থেকে এই অভ্যাসটা বদলাও, নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলো, নিজেকে সক্ষম মানুষ হিসাবে দেখো। মনে রাখো, তুমি যদি নিজেকে দুর্বল মনে করো মানুষও তোমাকে দুর্বল ভাবতে শুরু করবে, কিন্তু তুমি যদি নিজেকে শক্তিশালী ভাবো মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। অভ্যাস 3, ভালো শ্রোতা হও। Be a good listener. মানুষ সবচেয়ে বেশি কি ভালোবাসে জানো? নিজের কথা বলতে, নিজের কষ্ট, নিজের সাফল্য, নিজের গল্প। কিন্তু আমরা কি করি, সামনের মানুষটা কথা বলতেই আমরা তার মাঝখানে ঢুকে পড়ি। না না, আমার সাথে এমন হয়েছিল, আরে তুমি তো কিছুই দেখোনি, আমারটা শোনো। এতেই মানুষ মনে মনে ভাবে এই লোকটা শুধু নিজের কথা বলতেই জানে। তুমি যদি চাও মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে আজ থেকেই এই একটা অভ্যাস বদলাও, কথা কম বলো আর মন দিয়ে শোনো। যখন কেউ তোমার সঙ্গে কথা বলবে তার চোখে চোখ রেখে শোনো। মাঝে মাঝে মাথা নেড়ে বলো, হ্যাঁ বুঝতে পেরেছি। শেষে বলো, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। বিশ্বাস করো, সামনের মানুষটা তখন ভাববে এই মানুষটা আমাকে বোঝে, আর মানুষ যাকে বোঝে তাকে সবচেয়ে বেশি সম্মান করে। মনে রাখবে, ভালো বক্তা হওয়া নয়, ভালো শ্রোতা হওয়াই তোমাকে আলাদা করে তুলবে। অভ্যাস 4, নিজেকে সবার জন্য সবসময় অ্যাভেলেবেল করে দিও না।
একটা কঠিন কিন্তু সত্য কথা বলি, যে জিনিসটা সবসময় সহজে পাওয়া যায় তার দাম কেউ দেয় না। ঠিক যেমন বাজারে যদি একটা জিনিস বেশি থাকে তার দাম কমে যায়, মানুষের ক্ষেত্রেও ঠিক তাই। তুমি যদি সবসময় ফোন ধরো, ডাকলেই হাজির হও, নিজের কাজ ফেলে অন্যের কাজ করো, তাহলে মানুষ তোমাকে একদিন প্রয়োজনের জিনিস নয়, অভ্যাসে পরিণত করে ফেলে। আর মানুষ অভ্যাসকে কখনো সম্মান করে না। তুমি হয়তো ভাবছো, কিন্তু আমি তো ভালো মানুষ হতে চাই, সবাইকে সাহায্য করা তো ভালো কাজ। হ্যাঁ, সাহায্য করা ভালো, কিন্তু নিজের ক্ষতি করে সাহায্য করা ভুল। তাহলে কি করবে? সব কল সঙ্গে সঙ্গে ধরবে না, সব জায়গায় সঙ্গে সঙ্গে যাবে না, সব কাজে হ্যাঁ বলবে না। কখনো কখনো বলতে শেখো এখন সম্ভব না, আমি পরে জানাবো, আজ আমার নিজের কাজ আছে। তুমি যখন নিজের সময়কে মূল্য দেবে, দুনিয়া তখন তোমার সময়ের দাম দিতে বাধ্য হবে। নিজেকে বানাও লিমিটেড এডিশন মানুষ, সব জায়গায় পাওয়া যায় এমন জিনিসের কদর থাকে না। অভ্যাস 5, অলওয়েজ কিপ এ স্মাইল। তুমি জানো হাসি হলো এমন একটা শক্তি যেটা টাকা ছাড়াই মানুষকে তোমার দিকে টেনে আনে। গোমরা মুখ, রাগী চোখ, নেতিবাচক কথা, এই জিনিসগুলো মানুষকে তোমার থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু তুমি যদি হালকা হাসি রাখো, সুন্দর করে কথা বলো, অন্যকে সম্মান দিয়ে কথা বলো, তাহলে মানুষ নিজের অজান্তেই ভাবতে শুরু করে যে এই মানুষটা একজন ভালো মানুষ। আর মানুষের যাকে ভালো লাগে তাকেই সে গুরুত্ব দেয়, সম্মান দেয়। মনে রাখবে, হাসি দুর্বলতা নয়, হাসি হলো ব্যক্তিত্বের সবচেয়ে বড় শক্তি। কিন্তু সাবধান, হাসি মানে এই না যে তুমি সব কিছু মেনে নেবে। যদি কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে সেটা হাসি মুখে মেনে নিও না, বরং শক্তভাবে দৃঢ়ভাবে তাকে বলো, এভাবে কথা বললে আমার ভালো লাগে না, আমি এটা মেনে নিতে পারবো না। এটাই আসল ব্যক্তিত্ব। হাসি রাখো, কিন্তু নিজের সম্মান রাখো আগে। এই 5টা অভ্যাস একসাথে মিললে কি হয় জানো? তুমি কথা কম বলে মানুষকে গুরুত্ব দিতে শেখো, তুমি নিজের সময়ের দাম দিতে শেখো, তুমি ইতিবাচক শক্তির মানুষ হয়ে ওঠো। তারপর এক সময় মানুষ তোমাকে অবহেলা নয়, সম্মান করতে শুরু করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, তুমি যখন নিজেকে সম্মান করতে শেখো তখন বাকি সবাই তোমাকে সম্মান দিতে বাধ্য হয়, কারণ মানুষ সেই ব্যবহারটাই করে যেটা তুমি তাদের শিখিয়ে দাও। আজ তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি সারা জীবন সবাইকে খুশি করতে করতে নিজেকে তুচ্ছ বানিয়ে রাখবে, নাকি আজ থেকেই সিদ্ধান্ত নেবে আমি আমার কথা বলার স্টাইল বদলাবো, আমি আমার সময়ের মূল্য দেব, আমি আমার ব্যক্তিত্ব আকর্ষণীয় করে তুলব? সিদ্ধান্তটা আজই নাও, না হলে মানুষ তোমাকে ঠিক আগের মতো ইউজ করেই যাবে। মনে রাখো, তুমি যদি নিজের মূল্য না দাও, দুনিয়ার কেউই তোমার মূল্য দেবে না। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে বলো, আমি আজ থেকে নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেব।